হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি আপনাদেরই অনুরোধে আরও একটি ভিডিও। কি করে কলকাতা থেকে আপনি শান্তিনিকেতন যাবেন। শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার Bolpur শহরের নিকট অবস্থিত একটি আশ্রম এবং শিক্ষাকেন্দ্র। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে Rabindranath ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নিভৃতে ঈশ্বর চিন্তা এবং ধর্ম আলোচনার উদ্দেশ্যে Bolpur শহরের উত্তরাংশে এই আশ্রম প্রতিষ্ঠা করেন। উনিশশো এক সালে Rabindranath শান্তিনিকেতনে ব্রহ্মবিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা কালক্রমে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়। Rabindranath তার জীবনের দ্বিতীয়ার্ধের অধিকাংশ সময় শান্তিনিকেতন আশ্রমে অতিবাহিত করেছিলেন। তার সাহিত্য ও সৃষ্টিকর্মে এই আশ্রম ও আশ্রম সংলগ্ন প্রাকৃতিক পরিবেশের উপস্থিতি সমুজ্জ্বল। শান্তিনিকেতন চত্বরে নিজের এবং অন্যান্য আশ্রমিকদের বসবাসের জন্য Rabindranath অনিন্দ্য স্থাপত্য সৌন্দর্যমণ্ডিত একাধিক ভবন নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে আশ্রম নিবাসী বিভিন্ন শিল্পী ও ভাস্করের সৃষ্টিকর্মে সজ্জিত হয়ে এই আশ্রম একটি গুরুত্বপূর্ণ পর্যটনস্থল হয়ে ওঠে। উনিশশো একান্ন সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। এবারে প্রশ্ন হলো, কি করে শান্তিনিকেতন যাবেন? কলকাতা থেকে কোন কোন ট্রেনে আপনি শান্তিনিকেতনে যাবেন? কলকাতা থেকে শান্তিনিকেতন যাবার জন্য প্রায় উনচল্লিশটা মতন train আছে, কিন্তু কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় সেখানে যদি আপনি সকাল সকাল পৌঁছান তাহলে আপনারই সুবিধা। হোটেল ঠিক করা, সেখানকার পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া ইত্যাদি ইত্যাদি। তো সে কারণে সকাল থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত যে সমস্ত ট্রেনগুলি শান্তিনিকেতন Bolpur স্টেশনে পৌঁছাচ্ছে এবং যে ট্রেনগুলি সপ্তাহে সাত দিন যাচ্ছে সেই সমস্ত ট্রেনগুলির কথাই আপনাদেরকে জানাবো। সেক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে বলবো তেরো হাজার সতেরো গণদেবতা এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে সাত দিন howrah স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল ছটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন গিয়ে পৌঁছায় সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা আটত্রিশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed sixty kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, সেকেন্ড সিটিং আশি টাকা, এসি চেয়ার দুশো নব্বই টাকা। এরপর তেরো হাজার একশো তেয়াত্তর এবং তেরো হাজার একশো পঁচাত্তর kanchanjangha express. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন sealdah স্টেশনের নয়ের এ অথবা নয়ের বি অথবা নয়ের সি প্ল্যাটফর্ম থেকে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। Bolpur শান্তিনিকেতনে পৌঁছায় সকাল নটা বেজে চোদ্দ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা উনচল্লিশ মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো চুয়ান্ন কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কোচ আশি টাকা, স্লিপার একশো চল্লিশ টাকা, এসি থ্রি টায়ার চারশো পঁচানব্বই টাকা, এসি টু টায়ার সাতশো টাকা। এরপর রয়েছে তেপ্পান্ন হাজার একচল্লিশ howrah জয়নগর ধুলিয়ানা প্যাসেঞ্জার। টাইপ হচ্ছে প্যাসেঞ্জার, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে সাত দিন howrah স্টেশনের এক অথবা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাতটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন স্টেশনে পৌঁছায় সকাল এগারোটা বেজে পনেরো মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চার ঘন্টা। যাত্রাপথে আঠারোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed forty kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য, সম্পূর্ণ ট্রেনটি জেনারেল, তাই টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা। এবারে তেরো হাজার একশো সাতাশি ma tara express. ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে সাত দিন sealdah স্টেশনের ছয়, সাত অথবা আট নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন স্টেশন এসে পৌঁছায় সকাল দশটা বেজে একত্রিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা এগারো মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো ছেষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল ছেষট্টি টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কার পঁচাশি টাকা, এসি চেয়ার তিনশো পাঁচ টাকা। এবারে তেরো হাজার তেপ্পান্ন howrah সিউড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে সাত দিন howrah স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন এসে পৌঁছায় সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা সাত মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, এসি চেয়ার দুশো নব্বই টাকা। এরপর বারো হাজার তিনশো সাঁইত্রিশ শান্তিনিকেতন এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে সাত দিন howrah স্টেশনে বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে দশ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন স্টেশনে পৌঁছায় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো ছেচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty three kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল ছিয়াত্তর টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কোচ পঁচানব্বই টাকা, এসি চেয়ার তিনশো পাঁচ টাকা। এরপর রয়েছে তেরো হাজার পনেরো howrah ভাগলপুর কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন howrah স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যায়। Bolpur শান্তিনিকেতন স্টেশনে পৌঁছায় দুপুর একটা বেজে চল্লিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা। যাত্রাপথে তিনটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed fifty three kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কার আশি টাকা। এবারে তেপ্পান্ন হাজার তেতাল্লিশ howrah Rajgir ফার্স্ট প্যাসেঞ্জার আনরিজার্ভড। ট্রেনটির টাইপ হচ্ছে প্যাসেঞ্জার, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন howrah স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতন স্টেশনে পৌঁছায় দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা ছাব্বিশ মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed forty six kilometre per hours. ট্রেনটি সম্পূর্ণই জেনারেল, তাই টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা। এবারে বারো হাজার তিনশো সাতচল্লিশ শহীদ এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন howrah স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতনে পৌঁছায় দুপুর দুটো বেজে চার মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা ন মিনিট। যাত্রাপথে তিনটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো ছেচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty eight kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল ছিয়াত্তর টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কোচ পঁচানব্বই টাকা, এসি চেয়ার তিনশো পাঁচ টাকা। এবারে তেষট্টি হাজার একশো একচল্লিশ sealdah রামপুরহাট মেমু। ট্রেনটির টাইপ হচ্ছে মেমু, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন sealdah স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায়। Bolpur শান্তিনিকেতনে পৌঁছায় দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা একচল্লিশ মিনিট। যাত্রাপথে একুশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো ছেষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty five kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য, ট্রেনটি পুরোটাই জেনারেল, তাই টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা। এরপর রয়েছে তেরো হাজার এগারো Howrah Malda town intercity express via Rampurhat. ট্রেনটি সপ্তাহের সাত দিন howrah স্টেশনের এগারো অথবা বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতনে গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, সেকেন্ড সিটিং অর্থাৎ চেয়ার কোচ আশি টাকা, এসি চেয়ার দুশো নব্বই টাকা। এরপর বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের সাত দিন howrah স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর তিনটে বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতনে পৌঁছায় বিকেল পাঁচটা বেজে তেপ্পান্ন মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা তিন মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব একশো ছেচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed seventy one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল ছিয়াত্তর টাকা, স্লিপার একশো সত্তর টাকা, এসি থ্রি টায়ার পাঁচশো চল্লিশ টাকা, এসি টু টায়ার সাতশো পঁয়তাল্লিশ টাকা, এসি ফার্স্ট ক্লাস বারোশো পঁয়তাল্লিশ টাকা। এবার বলি সপ্তাহে ছ দিন সন্ধ্যা ছটার মধ্যে যে ট্রেনগুলো পৌঁছাচ্ছে তার মধ্যে রয়েছে বারো হাজার একচল্লিশ howrah নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে শতাব্দী, রেকজোন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি রবিবার বাদে সপ্তাহে ছদিন howrah স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর দুটো বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় আর Bolpur শান্তিনিকেতনে পৌঁছায় বিকেল চারটে বেজে চার মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট। মাঝখানে কোনো স্টেশনেই দাঁড়ায় না ট্রেনটি আর যাত্রাপথের দূরত্ব একশো ছেচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed eighty one kilometre per hours. টিকিটের মূল্য এসি চেয়ার মিনিমাম চারশো নব্বই টাকা, ম্যাক্সিমাম ছশো একত্রিশ টাকা। এক্সিকিউটিভ চেয়ার মিনিমাম এবং ম্যাক্সিমাম নশো পঁচিশ টাকা। এবারে তেরো হাজার একশো একষট্টি তেভাগা এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহে ছ দিন রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার kolkata স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় আর Bolpur Santiniketan স্টেশনে পৌঁছায় দুপুর তিনটে বেজে কুড়ি মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব একশো একান্ন কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল চৌষট্টি টাকা, সেকেন্ড সিটিং সত্তর টাকা, এসি চেয়ার দুশো চল্লিশ টাকা। তো বন্ধু, এই তো গেল কি করে আপনি কোন কোন ট্রেনে সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে শান্তিনিকেতনে পৌঁছাতে পারবেন এমন কিছু ট্রেনের কথা। আচ্ছা বন্ধু, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, happy sunrise amazing নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome to Happy Sunrise Amazing.